উত্তরা ইপিজেডের এভারগ্রিন কোম্পানির শ্রমিক নেতা সাইদুল ইসলাম বাবুকে গ্রেফতারের ঘটনায় কর্মবিরতি শেষে মুক্তির দাবিতে শ্রমিকরা সড়ক অবরোধ করে ১১ কিলোমিটার পায়ে হেঁটে বিক্ষোভ মিছিল নিয়ে নীলফামারী থানার সামনে অবস্থান নেন। ওমর ফারুকের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
উত্তরা ইপিজেডের এভারগ্রিন কোম্পানির শ্রমিক নেতা সাইদুল ইসলাম বাবুকে গ্রেফতারের ঘটনায় কর্মবিরতি শেষে মুক্তির দাবিতে শ্রমিকরা সড়ক অবরোধ করে ১১ কিলোমিটার পায়ে হেঁটে বিক্ষোভ মিছিল নিয়ে নীলফামারী থানার সামনে অবস্থান নেন। এ সময় তাদের দাবি শুনতে এগিয়ে আসেন জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, জেলা পুলিশ সুপার, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক ও শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা। তারা শ্রমিকদের বোঝানোর চেষ্টা করছিলেন। ঠিক তখনই খবর আসে যে শ্রমিক নেতা সাইদুল জামিন পেয়েছেন। এতে শ্রমিকরা সাময়িকভাবে খুশি হলেও জানিয়ে দেন, আমরা তাকে নিতে এসেছি, নিয়েই যাব, না হলে সড়ক ছাড়ব না। এ সময় সাইদুলের মা ও উপস্থিত শ্রমিকরা ১২ দফা দাবি উপস্থাপন করেন। এর মধ্যে অন্যতম ছিল এভারগ্রিন কোম্পানির জেনারেল ম্যানেজারকে অপসারণের দাবি। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে শ্রমিকদের উত্থাপিত বিষয়গুলো নিয়ে ব্যাপক আলোচনা হয়। জেলা প্রশাসক এসব দাবি বাস্তবায়নে জোরালো উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন।
ইপিজেড আইনে, মেপজা আইনে নাই তো, কিন্তু এখানে পিসি কমিটি করার সুযোগ রয়েছে। সেই কমিটিগুলো এখানে অ্যাক্টিভ নাই, যার কারণে আসলে যে কোনটা যৌক্তিক দাবি এবং তাদেরকে বোঝানোর মতো অথবা তার তার।
গত 30 তারিখ থেকেই এই ইপিজেড নিয়ে বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে। আজ প্রায় 17 দিন। আমরা নানাভাবে, আপনারা দেখছেন, পুলিশ প্রশাসন থেকে শ্রমিকদেরকে বোঝানো, বিভিন্ন আমরা যা প্রশাসনিকভাবে এই জেলার দায়িত্বপ্রাপ্ত আছি সবাই মিলে আমরা চেষ্টা করছি যে।
রিপোর্ট করেছেন নীলফামারী প্রতিনিধি ওমর ফারুক, NAN TV.